আল্লাহ মানুষকে কষ্ট দেন বিভিন্ন উদ্দেশ্যে এবং তা ইসলামের গভীর দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। এর মধ্যে কিছু প্রধান কারণ হল: এক, পরীক্ষা ও ধৈর্যের শিক্ষা। আল্লাহ কষ্ট দিয়ে মানুষকে পরীক্ষা করেন যাতে তারা ধৈর্যশীল হয়ে ওঠে এবং আল্লাহর উপর ভরসা করতে শিখে। কোরআনে আল্লাহ বলেন, তিনি আল্লাহ সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। সূরা আল মুলক আয়াত দুই। কষ্টের সময় মানুষ যখন ধৈর্য ধরে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখে তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। ধৈর্যশীলদের জন্য আল্লাহর বিশেষ প্রতিশ্রুতি রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। দুই, পাপ মাফের উপায়। কষ্ট বা বিপদ আসলে আল্লাহর পক্ষ থেকে মানুষের পাপের শাস্তি মাফের একটি উপায় হতে পারে। হাদিসে উল্লেখ আছে যে কষ্টের মাধ্যমে আল্লাহ মানুষের পাপ মাফ করেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি দুঃখ কষ্টে পড়ে, এমনকি একটি কাঁটা গেঁথে গেলেও তার সেই কষ্টের মাধ্যমে আল্লাহ তার কিছু পাপ মাফ করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো একচল্লিশ। তিন, আল্লাহর নৈকট্য লাভের সুযোগ। কষ্টের সময় মানুষ আল্লাহর নৈকট্য লাভ করার জন্য বেশি চেষ্টা করে, তার কাছে সাহায্য প্রার্থনা করে। এ ধরনের সময় মানুষকে নিজের দুর্বলতা ও সীমাবদ্ধতা উপলব্ধি করতে সহায়তা করে, যা তাকে আল্লাহর দিকে ফিরে আসার পথ দেখায়। কষ্ট আল্লাহর প্রতি মানুষের আনুগত্য এবং সম্পর্ক গভীর করে। চার, এই দুনিয়ার অস্থায়িতা স্মরণ করানো। এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং চিরস্থায়ী নয়, তাই এখানে সবকিছু সম্পূর্ণ ও নিরবচ্ছিন্ন সুখের হবে না। কষ্ট মানুষকে স্মরণ করিয়ে দেয় যে এই পৃথিবীর সুখ দুঃখ সাময়িক, প্রকৃত ও চিরস্থায়ী সুখ একমাত্র আখিরাত বা পরকালে, যা ভালো কর্ম এবং আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে অর্জন করা যায়। পাঁচ, কর্মফল ও সতর্কবার্তা। কিছু সময়ে মানুষ নিজের ভুল কর্মের জন্যই কষ্ট পায়। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের উপর যে মুসিবত আসে তা তোমাদের নিজেদের হাতের কামাইয়ের ফল। সূরা আশ-শুরা আয়াত ত্রিশ। এটি মানুষকে সতর্ক করে যাতে সে তার জীবন ও কর্মকে সংশোধন করতে পারে এবং আল্লাহর পথে ফিরে আসে। ছয়, আখিরাতের পুরস্কার। কষ্টের একটি বড় দিক হল ধৈর্য ধরে আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি কষ্ট সহ্য করে তাকে আখিরাতে পরকাল বড় পুরস্কার দেওয়া হবে। হাদিসে বর্ণিত আছে, কেয়ামতের দিনে এমন অনেক মানুষ থাকবে যারা পৃথিবীতে পাওয়া কষ্টগুলো দেখে বলবে, যদি আরও বেশি কষ্ট পেতাম তাহলে আরও বেশি পুরস্কার পেতাম। সাত, শক্তি ও উন্নতি। মানুষের জীবনে কষ্ট ও বিপদ আসার মাধ্যমে আল্লাহ তাকে শক্তিশালী ও পরিপক্ক করে তোলেন। কঠিন সময় মানুষের মনের দৃঢ়তা এবং আত্মবিশ্বাসকে উন্নত করে। এটি তাকে জীবনের অন্যান্য চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত করে এবং আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা শিখায়। আট, মানবিক দায়িত্ব ও সহানুভূতির বিকাশ। কষ্ট ভোগ করলে মানুষ অন্যের কষ্ট বুঝতে পারে এবং তাদের সাহায্য করতে আগ্রহী হয়। এতে সমাজে পারস্পরিক সহানুভূতি ও সহযোগিতা বৃদ্ধি পায়। এটি মানুষকে উদার, দয়ালু এবং দায়িত্বশীল করে তোলে।
নয়, আল্লাহর প্রজ্ঞা। কিছু কষ্টের প্রকৃত কারণ বা উদ্দেশ্য মানুষ তৎক্ষণাৎ বুঝতে পারে না। আল্লাহ সর্বজ্ঞ এবং তিনি তার সৃষ্ট জীবের জন্য যা ভালো তা জানেন। কিছু বিপদ ও কষ্ট আমাদের জন্য আখিরাতে বড় কল্যাণ বয়ে আনতে পারে, যা আমরা এই জীবনে বুঝতে পারি না। উপসংহার, ইসলাম শিক্ষা দেয় কষ্ট ও দুঃখকে নেতিবাচকভাবে না দেখে আল্লাহর একটি পরীক্ষা ও তার উপর নির্ভরশীলতা বৃদ্ধির সুযোগ হিসেবে গ্রহণ করতে হবে। আল্লাহ মানুষের জন্য যা করেন তা সর্বদা কল্যাণকর, যদিও তা মাঝে মাঝে আমাদের কাছে কঠিন মনে হতে পারে। কষ্ট সহ্য করার মধ্যে ধৈর্য, ঈমান এবং আত্মশুদ্ধি রয়েছে, যা মানুষকে আখিরাতে পুরস্কৃত করবে।